Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সকালে? আশা করছি সকালে খুব ভালো আছো। সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে আমি আবার চলে এসেছি। তো আজকে দেখতে বেশ পরিষ্কার লাগছে। কালকে এই টবের গাছগুলো আমি সমস্ত তুলে ফেলে দিয়েছি, শুকিয়ে গেছিলো। তো এই গাছটা মানে এই টবটা আমি কদিন পর এখান থেকে নামিয়ে দেবো নিচে। আর কালকে লেবু খেয়েছিলাম, সেটাই রোদে দিয়েছি, মানে খোসাটা জানি না কী করবো, বাট রোদে দিয়ে রেখেছি শুকাক। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। চলো সারাদিন কী করবো না করবো সেটা তোমাদের সাথে share করবো, দেখতে থাকো। আর আমি ঠোঁটের মধ্যে বোরলিন দিয়ে রেখেছি, ঠোঁটটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি ওই 8:30টার সময়, বাট এখন আমি বেডটা ক্লিন করিনি, এখন করব। কারণ আমি এতক্ষণ নিচে ছিলাম, ব্রেকফাস্ট করলাম, দেন একেবারে নিচের কাজকর্ম সেরে তারপরে উপরে আসলাম। এখন উপরে কাজকর্মগুলো করব। বিছানাটা খুব তাড়াতাড়ি গোটানো হয়ে যায়, বাট আমার সবই ভালো লাগে, বাট ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করতে আমার ভীষণ বিরক্ত লাগে আর প্রচণ্ড ভারীও লাগে, সেই কারণে। যাই হোক, চটপট করে বিছানাটাকে ক্লিন করে নিই। তো এখানে আমার বিছানা তোলা কমপ্লিট, আমি শুধু ভালো করে বিছানাটা ঝেড়ে নেবো।
যে কয়েকদিন না বেশ সুন্দর তোমাদের সাথে আমি ব্লগ share করছিলাম, তারপরে একটু ডুব দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আবার daily vlog তোমাদের সাথে share করা যাক। তো আমার দিনগুলো কেমনভাবে কাটছে সেগুলো তোমাদের সাথে ছোটো ছোটো করে share করি। ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম। এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। এই জামা কাপড়গুলো কালকেই কাচা হয়েছিল, তো কালকে আর ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম যে আজকেই ভাঁজ করে রেখে দিই, নাহলে না পরে আর ভাঁজ করা হবে না, অন্য একটা কাজে চলে যাব, সেটা ভুলে যাব। সেই কারণেই চটপট করে কাজগুলো করেও নিচ্ছি, কারণ স্নান করতে হবে, অনেকটা আজকে বেলা হয়ে গেল। আজকে না জানি না কেন এত বেলা করে ফেললাম, কিন্তু অন্যান্য দিন আমি 10টা 10:30টার মধ্যে স্নান করে ফেলছিলাম, বাট আজকে একটু লেট হয়ে গেল। তো তারপরে আমি ঘরটা এখন মুছে নেব, উপরের ঘরটাও মুছবো, নিচের ঘরটাও মুছবো, মুছে দেন চলে যাবো হচ্ছে স্নান করতে।
এই যে আমাদের বাড়ির লাট সাহেব, ইনি হচ্ছেন আমাদের বাড়ির লাট সাহেব। দেখো কোথায় গিয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? না, এখন তো উপরে যেতে দিই না, আর যা অত্যাচার ওর নিচেই চলে। এই যে বালাপোষটা এরকম সরিয়ে এটার উপর গিয়ে শুয়ে আছে, চোখ থেকে খালি জল পড়ে। তো লট সাহেব, লট সাহেব, লট সাহেব, লট সাহেব, লাট সাহেব। তো ঠান্ডা তোরই লাগে, গরমের সময় গরম লাগে আর ঠান্ডার সময় ঠান্ডা লাগে। বাবা, জামা পরে আছিস তাও বালাপোষটার উপরে গিয়ে শুয়েছিস বল। হুম, বান্দর বান্দর। ওর বিছানাটা এখন তুলে দেওয়া হয়েছে, সেই কারণে ও এরকম করতেছে।
তো স্নান করা কমপ্লিট, এখন একটু স্কিন কেয়ার করে নেবো। তো এদিকে দেখো আমি কতটা ময়শ্চারাইজার নিচ্ছি। আসলে আমার স্কিনটা এতটা ড্রাই হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে কেমন শুকনো শুকনো হয়ে থাকে আর কেমন টান ধরে, একদম বিরক্ত লাগে। সেই কারণে আমি একটু বেশি করে ময়শ্চারাইজার মাখি যাতে মুখটা একটুখানি টান না ধরে, সেই কারণে। এখন একটুখানি লিপ বাম ইউজ করে নিচ্ছি। ঠোঁটের অবস্থাও প্রচণ্ড খারাপ, যা ঠান্ডা পড়ছে, তো কী আর করা যাবে।
নিয়ে বসে গেছি কলা, কমলা লেবু আর বেদানা। বেদানাটা দেখো কত বড়, জাস্ট কত বড়। আর এত সুন্দর একটা রোদ আসছে, কষ্ট করে আমাকে রোদ যদি ঘরেই আসে তো কষ্ট করে আর বাইরে যেতে হয় না। আমি এখানেই বসে থাকি স্নান করার পর। তো এখানে একটুখানি গায়ে রোদ লাগাই আর ফলটা খাই বসে বসে।
এখন 3টে মতো বাজে, তো এখন লাঞ্চ করতে বসে গেছি। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে চিকেন ছিল আর হচ্ছে পালং শাক। তো এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা করে নেবো। অনেকটা সময় পার করে ফেলেছি, এখন বাজে 4:30। তো এখনও দেখো কিন্তু বাইরে আলো আলো আছে, মানে আস্তে আস্তে হয়তো দিনটা বড় হচ্ছে, যেহেতু সামনেই বড় দিন, সেই কারণেই হয়তো এখনও অবধি আলো আছে। তো এখন হচ্ছে ঘরের জানলাগুলো বন্ধ করে দেবো, নাহলে মশা ঢুকে যাবে। তো আমি একটু শুয়েছিলাম, তখন বালিশটা ঠিকঠাক করে রেখে দেন হচ্ছে যাব নিচে। তো নিচে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার উপরে আসবো। সারাদিনে আমি এরকম বিছানা ঠিক করে যাই, আবার এলোমেলো হয়, কারণ আমি একটু পরেই আবার ব্ল্যাঙ্কেট খুলে বসবো। যাই হোক, তারপরে উপরে এসে আবার নাইটিটা পরে নিলাম। এই এমনি নাইটির উপর একটা এরকম উলিকটের নাইটি পরে নিলাম যাতে ঠান্ডাটা কম লাগে। কেমন লাগলো আজকে আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই comments এ জানিও।